নমস্কার। রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আমাদের আলোচ্য বিষয় মঠবাসীগণের পারস্পরিক সুসম্পর্ক ও সদানন্দময় মঠের তাপসগণ। মঠের অধিবাসীদের পারস্পরিক সম্পর্ক ছিল আদর্শস্থানীয়। একজনের বিবরণ থেকে জানা যায়, আলমবাজার মঠে পরস্পরের প্রতি কি গভীর শ্রদ্ধার ভাব ছিল। ঘরের ভিতর কেউ পড়িতেছেন, কেউ বা জপ ধ্যান করিতেছেন, পাছে তাঁর কোনো ব্যাঘাত হয় এজন্য অপর সকলে সংযত পদবিক্ষেপে যাতায়াত করতেন। মোট কথা, প্রত্যেকে অপরকে শ্রীরামকৃষ্ণের ক্ষুদ্র প্রতিকৃতি বা অনুরূপ মনে করতেন এবং সেইভাবেই শ্রদ্ধা ও সেবা করতেন। মঠবাসীদের উঁচু মানের ব্যক্তিগত জীবন এবং তাদের পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা ছিল মঠের গোষ্ঠী জীবনের দুর্লভ ঐশ্বর্য। ঠাকুরের ত্যাগী সন্তানদের অধিকাংশই ছিলেন সুস্বাস্থ্যের অধিকারী। দীর্ঘ পর্যটন ও অত্যধিক কৃচ্ছতার জন্য তাদের অনেকের স্বাস্থ্যে ভাঙন ধরেছিল। যেমন স্বামী যোগানন্দজি প্রতিদিন ভিক্ষায় না বেরিয়ে বাসি শুকনো রুটি জলে ভিজিয়ে খেতেন এবং সারাদিন জপ ধ্যান করতেন। এই ধরনের কঠোরতার ফলে তিনি চিররুগ্ন হয়ে পড়েছিলেন এবং শেষে মাত্র আটত্রিশ বছর বয়সে গ্রহণী রোগে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেছিলেন। কাশীতে তপস্যাকালীন স্বামী সারদানন্দজি প্রায় ছয় মাস রক্ত আমাশায় ভুগে জীর্ণ দেহ নিয়ে বরানগর মঠে উপস্থিত হয়েছিলেন। আলমবাজারে বারংবার ম্যালেরিয়ায় জ্বরে আক্রান্ত হয়ে তিনি কাহিল হয়ে পড়েছিলেন। স্বামী অভেদানন্দজি সুস্থ দেহে মঠে ফিরলেও কিছুদিনের মধ্যে তার পায়ে গিনি ওয়ার্মের ক্ষত দেখা দিলে তার প্রাণ সংশয়ের উপস্থিত হল। তিনি চার মাস শয্যাগত থাকেন। এই সময়ের মধ্যে তার সাতবার ক্ষতের অস্ত্রোপচার করাতে হয়। ক্রমে তিনি সুস্থ হয়ে ওঠেন।
বলিষ্ঠ দেহের অধিকারী স্বামী সারদানন্দজি সদানন্দজিও কঠোর পরিশ্রম ও কৃচ্ছতার ফলে ম্যালেরিয়ায় শিকার হয়েছিলেন। তাঁর সুঠাম শরীর ভেঙে পড়লে স্বামী সারদানন্দের উপদেশ অনুসারে তিনি পশ্চিমাঞ্চলে কিছুদিনের জন্য চলে যান। স্বামী সচ্চিদানন্দজি দিনু মহারাজ মনে হয় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের গ্রীষ্মের শেষ ও বর্ষার প্রারম্ভে পদব্রজে গঙ্গা পরিক্রমা করে আলমবাজার মঠে উপস্থিত হয়েছিলেন। তার বয়সে সে সময় ষাটের বেশি। স্বামী সারদানন্দজির প্রথম সন্ন্যাসী শিষ্য স্বামী সচ্চিদানন্দের ত্যাগ, বৈরাগ্য, কঠোরতা নবাগতদের বিশেষ প্রেরণাদায়ক হয়েছিল। এই ধরনের অত্যধিক কঠোরতা জননী শ্রী সারদা দেবী পছন্দ করতেন না। তিনি উনিশশো সাত খ্রিস্টাব্দে কথা প্রসঙ্গে বলেছিলেন, মঠে ছেলেরা সব কষ্ট করছে, না খাওয়া না দাওয়া না কিছু, ওসব আমার ভালো লাগে না। যোগিনের অর্থাৎ স্বামী যোগানন্দের কঠোর করে শেষটা এত ভুগে শরীর গেল। স্বাস্থ্যহানি ছাড়াও কোনো কোনো প্রবীণ মঠবাসী সাময়িকভাবে হতাশায় ভুগেছেন। এত সাধন ভজন করেও আশানুরূপ সাফল্য লাভ হলো না ভেবে বিষণ্ণ হয়ে পড়েছেন। বলায় বাহুল্য, কিছুকাল পরেই তাঁদের সেই নৈরাশ্যের মেঘ কেটে গিয়েছিল। সদানন্দময় মঠের তাপসগণের খাদ্যে অনটন, বসনে অসচ্ছলতা, শয়নে শয্যাদির অভাব, সাধন ভজনে আকাঙ্ক্ষিত উন্নতির উন্নতির অপ্রতুলতা, অস্বাস্থ্যকর পরিবেশ ও সমাজের গণ্যমান্য ব্যক্তি কর্তৃক উপেক্ষা, এসব কোনো কিছুই দমাতে পারেনি। আনন্দময় শ্রীরামকৃষ্ণের হাতে গড়া সব চরিত্র, তাঁরাও ছিলেন সদানন্দময়। স্বতঃস্ফূর্ত আনন্দ বিচ্ছুরিত হতো তাদের আচরণে বিচরণে, আশেপাশে সকল মানুষের মধ্যে তা ছড়িয়ে পড়ত।
এ ব্যাপারে প্রথমেই স্মরণ করা যেতে পারে যে ভুতুড়ে বাড়ির কুখ্যাতি অর্জন করে মঠবাড়িটি ভীতি ও রঙ্গরসের একটা প্রেক্ষাপট হয়ে উঠেছিল। নানান রকমের তামাশার মধ্যে ঘটনা মঠবাসীদের আমোদিত করত। দু চারটে ঘটনা এখানে উল্লেখ আছে। বোধ করি ভূতের মানুষ সম্বন্ধে কোনো বাজ বিচার নাই। যেমন প্রতিবেশীদের তেমনি মঠবাসীদের ভূত সমানে কৃপা করত। একদিন মঠের অতিথি মহেন্দ্রনাথ দত্ত জানলার গড়াদে ভিজে সাদা কাপড় বেঁধে শুকোতে দিয়েছিলেন। জ্যোৎস্নার রাত, পল্লীর অনেকেই দেখতে পেল ভূতের কাণ্ড কারখানা। পরদিন এক বৃদ্ধ প্রতিবেশী মঠে এসে জানালেন তার প্রত্যক্ষ অভিজ্ঞতা। এসব বলে কয়ে তিনি বাড়ি ফিরছিলেন সন্ধ্যার মুখে। গুপ্ত মহারাজ স্বামী সদানন্দজি সিঁড়ি দিয়ে তার নামবার সময় লণ্ঠন ধরেছিলেন। মাঝপথে দেখা গেল তিনি লণ্ঠন নিভিয়ে উধাও। বৃদ্ধ ভয়ে চিৎকার করে উঠলেন, সিঁড়িতে বসে পড়ে কাঁদতে লাগলেন, কিন্তু কেউ তার পাশে এসে দাঁড়ালো না। প্রাণ রক্ষা করতে হবে তো, তাই ভদ্রলোক আর কালক্ষেপ না করে সিঁড়ি দিয়ে কোনো ক্রমে নেমে ঊর্ধ্বশ্বাসে দৌড় দিলেন। অপর একদিনের ঘটনা। সেদিন মঠে স্বামী যোগানন্দজি, স্বামী প্রেমানন্দজি, স্বামী সারদানন্দজি প্রভৃতি অনেকেই উপস্থিত। ভিতরে পশ্চিমের কুটুরিতে পাঁচজন ছিলেন, বাইরে বড় ঘরে ছিলেন স্বামী সারদানন্দজি ও স্বামী সদানন্দজি। গভীর রাত, ছাদের ওপর থেকে গড়গড় শব্দ শোনা গেল। বিকট শব্দে কয়েকজনের ঘুম ভেঙে গেল। তারা বলাবলি করতে লাগলেন, ওহে, এ যে সেই ভূতের ভাঁটা খেলার মতো। ও দাদা, ও রামকৃষ্ণানন্দ, বলি ভাঁটার খেলা দেখাতে আমাদের এখানে আনলে নাকি? স্বামী প্রেমানন্দ ভয় পেয়ে বললেন, ও দাদা, ও যোগেন, সব দেখে শুনে মঠের কোঠারি স্বামী রামকৃষ্ণানন্দজি উত্তেজিত। তিনি একটি মস্ত লাঠি নিয়ে তোর ভূতের বাপে সাধ্য করছি বলে ঘর থেকে বেরিয়ে পড়েন। মার মার বলতে বলতে দুপ দাপ করে একেবারে ছাদে উপস্থিত। দেখেন একজোড়া ডাম্বেল আর একটা জ্বলন্ত হ্যারিকেন লণ্ঠন। আরে, ভূত হ্যারিকেন নিয়ে ভাঁটা খেলে নাকি? একথা বলে তিনি ক্ষণেকের জন্য থমকে দাঁড়ান। তার সন্দেহ হয় এসব কোনো মঠবাসীর কীর্তি। তিনি স্বামী সারদানন্দের ঘরে উপস্থিত হতেই বুঝতে পারেন তাঁর সন্দেহ নির্ভুল। এদিকে অনর্থক ভয় পাওয়ার জন্য স্বামী শিবানন্দজি, স্বামী প্রেমানন্দজি ও স্বামী তুরিয়ানন্দজি অপ্রস্তুত বোধ করেন। স্বামী রামকৃষ্ণানন্দের মুখে রহস্য উদ্ঘাটন পুরোপুরি শুনে মঠবাসীগণ ওই গভীর রাতে হাসির রোল তোলেন। স্বামী বিরজানন্দের সাক্ষ্যে জানা যায় যে স্বামী তুরিয়ানন্দ ও স্বামী নির্মলানন্দজি ওই বাড়িতে সত্য সত্যই ভূত দেখেছিলেন। যদিও স্বামী অদ্ভুতানন্দজি ওই বাড়িতে কদাচিৎ বাস করেছেন, কিন্তু যখনই সেখানে থেকেছেন তিনি তার শোয়ার ঘরে সারা রাত একটি হ্যারিকেন জেলে রাখতেন। আরও একটি ঘটনা, একদিন সন্ধ্যার মুখে স্বামী তুরিয়ানন্দজি ও মহেন্দ্রনাথ দত্ত মঠবাড়ির সদর দরজা দিয়ে বের হচ্ছিলেন। উদ্দেশ্য বাইরে একটু বেরিয়ে আসবেন। স্বামী তুরিয়ানন্দ অকস্মাৎ থমকে দাঁড়ান। মঠবাড়ির ভিতরে আবার ঢোকেন। বিস্মিত মহেন্দ্রনাথ তার জন্য অপেক্ষা করতে থাকেন। স্বামী তুরিয়ানন্দজি ফিরে এসে তাকে বলেন যে একজন ব্যক্তি যেন বাড়ির ভিতর ঢুকেছে। তিনি মহেন্দ্রনাথকে জিজ্ঞাসা করেন, তুমি কি দেখোনি যে কে একজন বাড়ির ভিতর গেল? মহেন্দ্রনাথ বাড়ির ভিতর গিয়ে চারদিকে খুঁজে কাউকে দেখতে পেলেন না। তাঁদের ধারণা হয় একে যে ভূতের বাড়ি তা মিথ্যা নয়। ভূত ভৌতিক প্রসঙ্গ ছাড়াও মঠবাসীদের দিনচর্যার একটি অচ্ছেদ্য অঙ্গ ছিল নানা ধরনের রঙ্গকৌতুক। জানা ঘটনায় অনেক, তাও দু একটি দৃষ্টান্তস্বরূপ তুলে ধরা যাক। আঠেরোশো তিরানব্বইয়ের প্রথম দিকের একটা ঘটনা। সে সময়ে সন্ধ্যারতিতে স্বামী অভেদানন্দজি রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ স্তোত্র আবৃত্ত করা হতো। তাতে রয়েছে এই পংক্তিটি, নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্ত্যানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম। এর মধ্যে ঈশাবতারং পদটি শুনে স্বামী অদ্ভুতানন্দ বিব্রত বোধ করেন। তিনি স্বামী সারদানন্দজির দৃষ্টি আকর্ষণ করে বলেন, এ সরট, তোমরা এরই মধ্যে তাকে অর্থাৎ ঠাকুরকে ভুলে গেলে দেখছি, ঈশাকে পুজো করছো।
তোমরা সব কি হলে? নির্দ্বিধায় অনুমান করা যায় তার অভিযোগ শুনে উপস্থিত সকলে হেসে উঠেছিলেন। পরে স্বামী অদ্ভুতানন্দজি স্তোত্র রচয়িতা স্বামী অভেদানন্দের নিকট শ্লোকের অর্থ সঠিকভাবে বুঝিয়ে নিয়ে শান্ত হয়েছিলেন এবং রচয়িতার প্রশংসা করেছিলেন। অতিথি অভ্যাগতদের মধ্যেও কেউ কেউ হাসি মস্করার উপকরণ জোগাতেন। আলমবাজার মঠে একদিন বেলা আড়াইটে তিনটে নাগাদ এক অপরিচিত ভদ্রলোক এসে উপস্থিত হলেন। তার পরনে আলপাকার জামা, বুকে চেন সমেত ঘড়ি, চোখে চশমা, হাতে একটা চামড়ার ব্যাগ। ভদ্রলোক এসে কালী বেদান্তির ঘরের সম্মুখের বারান্দাতে বসে স্বামী শিবানন্দজি ও স্বামী সদানন্দজি ও আরও কয়েকজনের সঙ্গে কথা বলতে থাকেন। একসময় তিনি হঠাৎ দাঁড়িয়ে উঠে স্বামী সদানন্দকে বললেন, গুপ্ত, আমার জামাটা ধর, আমার সমাধি আসছে। স্বামী সদানন্দ তার জামা, ব্যাগ ইত্যাদি সব ধরলেন আর সমাধিস্থ ঠাকুরের পিছনে হৃদয় মুখার্জি যেভাবে দাঁড়াতেন সেই ভঙ্গিতে ভদ্রলোকের পিছনে দাঁড়ালেন। অতিথি মুখে ব্রের ব্রের আওয়াজ। ব্যাপার স্যাপার দেখে সবাই থ। খানিকক্ষণ পরে তার সমাধি ভঙ্গ হলো। বললেন, গুপ্ত, আমার চশমাটা দাও, আমার ঘড়ির চেন ও ব্যাগটা দাও। তিনি আমার ব্যাগটি খুলে দেখে নিলেন জিনিসপত্র সব কিছু ঠিক আছে কিনা। এরপর একটা জরুরি কাজ আছে বলে ভদ্রলোক সরে পড়লেন। লোকটি চলে যেতেই সবাই হাস্য কৌতুকে মেতে উঠলেন। বেশ কিছুদিন মঠবাসীরা কৌতুক ভরে বললেন, গুপ্ত, আমার চশমাটা ধরো, আমার ব্যাগটা ধরো, আমার সমাধি আসছে। ভিন্ন ধরনের রঙ্গরস জমে উঠত। হৃদয় হৃদয় মুখার্জি উপস্থিত হলেন। একদিনের ঘটনা, সকাল দশটা নাগাদ হৃদয় মুখার্জি মঠে এসেছেন। স্বামী শিবানন্দজির হাত থেকে হুঁকো নিয়ে বার কয়েক টান দিলেন। স্বামী শিবানন্দজির অনুরোধে তিনি শ্রীরামকৃষ্ণ ও কেশবচন্দ্রের একটা সাক্ষাৎকার বর্ণনা করতে থাকেন। ঠাকুর হৃদয়কে নিয়ে একটা ছ্যাঁকড়া গাড়িতে চড়ে কেশববাবুর বাড়িতে উপস্থিত হয়েছিলেন। এ কথা সে কথার পর কেশবচন্দ্র ঠাকুরকে বলেন, আজকে কি মনে করে এসেছেন? ঠাকুর বললেন, কেশবের মন ভোলাতে এই দুতিগিরি করব বলে এসেছি। এ কথা বলে ঠাকুর তার পরনের লাল পেরে ধুতিখানি মাথায় ঘোমটার মতো দিয়ে দুতি সেজে কেশবচন্দ্রের মুখের কাছে হাত নেড়ে নেড়ে দুটি সংবাদ গাইতে থাকলেন।
উল্লসিত কেশবচন্দ্র একটা খোল নিয়ে বাজাতে থাকলেন আর ঠাকুর নেচে নেচে দ্যুতি সংবাদ গাইতে লাগলেন। চমৎকার ঘটনা, সরস উপস্থাপনা, উপস্থিত সবাই আনন্দে ভরপুর। এদিকে কাহিনী শেষ করে হৃদয় মুখার্জি নিজের পরিধেয় কাপড়খানির কোঁচা দিয়ে মাথা ঢেকে দ্যুতি সাজলেন। তিনি ঠাকুরের মতো ঘুরে ঘুরে হাত নেড়ে দ্যুতি সংবাদ গাইতে থাকলেন। ঠাকুরের ভূমিকায় অভিনয়পটু নৃত্যরত হৃদয়কে দেখে মঠবাসীগণ ভাবে ও আনন্দে টইটুম্বুর হয়ে উঠলেন যেন। এই ধরনের অভিনয়, হাসি ঠাট্টা ছাড়াও রঙ্গরসের আসরে অন্যতম আকর্ষণ ছিল খোশ গল্প। মঠবাসীদের অনেকেই ছিলেন গল্পের ভাণ্ডার। তাঁদের স্মৃতিতে সঞ্চিত গল্পের ফুলঝুরিতে সম্পদমান ছিলেন স্বভাব গম্ভীর স্বামী সারদানন্দজি মহারাজ, কর্মতৎপর স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ, বিচার নিপুণ স্বামী তুরিয়ানন্দজি মহারাজ প্রমুখ। উদাহরণস্বরূপ স্বামী রামকৃষ্ণানন্দের একটি প্রিয় গল্পের উল্লেখ করে আমরা এই প্রসঙ্গে যাব। এক গ্রামে দুই ভাই বাস করত। খুব গরিব ঘরের ছেলে তারা। একটি ভাই এক বাবুর নজরে পড়ে। তিনি বালকটিকে কলিকাতায় নিয়ে যান পড়াশোনা করবার জন্য। পূজার সময় বাবুরা তাকে একটা শার্ট কিনে দেন। ছেলেটি গ্রামে ফিরে তার ভাই ও সমবয়সীদের ডাকল, কলকাতা থেকে সে একটা নূতন জিনিস এনেছে দেখাবে। ঘরে ঢুকে ছেলেটি জামাটি পরে বুকের বোতামগুলি লাগিয়ে বাইরে এসে সবাইকে দেখালো। গ্রামের ছেলেরা তো দেখে অবাক, এত বড় মাথা ছোট্ট একটা গর্তের ভিতর দিয়ে ঘুরে বেরিয়ে এলো। অনেক পরীক্ষা নিরীক্ষা করেও যখন তারা বুঝতে পারল না, তখন তারা তাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ ভাই, ও তো দরজা নেই, তুই মাথা গলালি কি করে? সবাই বোকা বনে গেছে দেখে কলকাতা ফেরত ছেলেটির খুব স্ফূর্তি হয়। সে নেচে নেচে হাততালি দিয়ে বলতে লাগলো, আমি তো বলবো নি বলবো নি। এই গল্পটি বলে স্বামী রামকৃষ্ণানন্দ বালকের মতো আনন্দ করতেন। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।